PM Kisan প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনারা জানেন PM Kisan প্রকল্প কেন্দ্রীয় সরকারের। ইতিমধ্যে পরবর্তী কিস্তির জন্য খুবই গুরুত্বপূর্ণ কৃষকদের আপডেট যে ষোলো নম্বর কিস্তির টাকা কবে পাবেন, ইতিমধ্যে আপনারা আপনাদের স্ট্যাটাস চেক করতে পারছেন। স্ট্যাটাস আপডেট চলে এসেছে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো ডিটেলসে যে পরবর্তী কিস্তির টাকা কৃষকরা কবে এই PM Kisan প্রকল্পের মাধ্যমে পেতে চলেছেন, সেই সংক্রান্ত আপডেট আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। যেমনটা আপনারা জানেন যে PM Kisan প্রকল্প কেন্দ্রীয় সরকারের এবং ইতিমধ্যেই এই প্রকল্পের মাধ্যমে পনেরোটি কিস্তি দেওয়া হয়ে গেছে। পরবর্তী কিস্তির জন্য অপেক্ষা করছেন আমাদের পুরো ভারতবর্ষের কৃষকরা। যেহেতু পনেরোটি কিস্তি রিলিজ করে দিয়েছেন, তো ষোলো নম্বর কিস্তির জন্য যে আপনি অপেক্ষা করছেন, তো পরবর্তী কিস্তির টাকা আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে কবে পেতে চলেছেন আজকের ভিডিওতে জানাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং এইরকম লেটেস্ট ইনফরমেটিভ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব ও বন্ধুদের সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। যেমনটা জানেন যে PM Kisan প্রকল্পে স্ট্যাটাস চেঞ্জ হয়, সেটি হচ্ছে দুটো, একটি হচ্ছে R F T sign waiting for approval by state, তারপর আসবে আপনার স্ট্যাটাসে R F T sign by state. এই দুটো স্ট্যাটাস আপনার শো করবে এই PM Kisan প্রকল্পের সাথে। আপনারা এখন বর্তমানে যে দেখতে পাচ্ছেন এফটিও প্রসেস নো আছে, সেটি অটোমেটিক চলে আসবে। এফটিও প্রসেস হচ্ছে ফান্ড ট্রান্সফার অর্ডার, যেটি কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এখনো পর্যন্ত অন করা হয়নি, সেটি এখন রেড কালারেই রয়েছে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে মূলত জানাবো PM Kisan প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা কবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। ডিটেলসে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এরকম লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পাশে আসা বেল আইকনটিতে ক্লিক করে অল অপশন অন করতে ভুলবেন না। তো এই PM Kisan প্রকল্পে পরবর্তী কিস্তি রিলেটেড যে আপডেট এসছে সেটি আপনাদেরকে অফিসিয়াল ওয়েবসাইট থেকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন নো your status অপশনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনি দেখতে পাবেন আপনার সামনে পরবর্তী একটি পেজ চলে আসবে, সেটি হচ্ছে know your status in P M Kisan. এখানে আপনি ওয়েট করবেন, সিম্পলি রিলোড হবে আপনার সামনে। দিয়ে আপনি এখানে দেখতে পাবেন যে আপনার সামনে রেজিস্ট্রেশন নম্বর ইনপুট করার কথা বলছে। এখানে রেজিস্ট্রেশন নম্বরটি ইনপুট করে নেবেন। এই ক্যাপচা কোডটি এই ক্যাপচার জায়গায় ফিল করবেন, গেট ওটিপিতে ক্লিক করবেন, আপনার মোবাইল ফোনে এস এম এস চলে আসবে। যেমন এনার কিস্তিটা দেখুন, আগের ইনস্টলমেন্টটা এখানে এফটিও প্রসেস রয়েছে, এটা কিন্তু এখন বর্তমানে ব্ল্যাঙ্ক রয়েছে। তো যেহেতু F T O processed, seven installment payment done, payment mode Aadhaar. এবার এখান থেকে আট নম্বর ইনস্টলমেন্টটা সিলেক্ট করে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলস, এটা এফটিও নো রয়েছে, এফটিও ফান্ড ট্রান্সফার অর্ডার এখনও কিন্তু হয়নি, হয়ে যাবে, সিম্পলি ওয়েট করুন। তো যেহেতু এখানে ফান্ড ট্রান্সফার অর্ডার নো রয়েছে, সেক্ষেত্রে waiting for approval by state আপনার স্ট্যাটাসে কিন্তু চলে এসেছে। এই স্ট্যাটাসটি যদি আসে আপনি তারপরেই টাকা পাবেন, নচেত আপনি টাকা পাবেন না। এবার আপনার স্ট্যাটাসই আসেনি, মানে আপনি বেনিফিশিয়ারি স্ট্যাটাস চেক করতে পারছেন না, শুধু আবেদন করে রেখেছেন, সেক্ষেত্রে আপনি টাকা পাচ্ছেন না, এটা মাথায় রাখবেন। আপনার স্ট্যাটাস এভাবে যে দেখতে পাচ্ছেন লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলস হিসেবে, সেটা আপনি চেক করবেন নিজে থেকে।
তো যদি আপনাকে রেজিস্ট্রেশন নাম্বার অ্যাভেলেবেল থাকে সেটি চেক করে নেবেন অনলাইন থেকে, সিম্পল প্রসেস দেখিয়ে দিলাম। তো চলুন এবার টাকা কবে পাবেন সেটা নিয়ে আপডেট আজকের এই ভিডিওতে শেয়ার করছি। দেখুন, প্রথমে বলে রাখি, পরবর্তী কিস্তির জন্য যেহেতু আপনার স্ট্যাটাসে আপডেট চলে এসেছে সেক্ষেত্রে আপনারা ওয়েট করুন। যেহেতু স্ট্যাটাস আপডেট আপনাদের চলে এসেছে সেক্ষেত্রে আপনাদের পরবর্তী কিস্তির টাকা খুবই শীঘ্রই কৃষকদেরকে দেবে। এবার কবে দেবে সে সংক্রান্ত আপডেট কেন্দ্রীয় সরকার এখনো পর্যন্ত এভাবে ব্যানার পাবলিশ করেননি, তো শীঘ্রই করবে। তো আপনাদেরকে আমি বলে রাখি, অযোধ্যাতে যে রাম মন্দির উদ্বোধন করতে যাবেন সেখানে তিনি এই প্রকল্পে টাকা দিতে পারেন বা তার পরবর্তী সময় ফেব্রুয়ারির এক তারিখে যেহেতু এই প্রকল্পের পাঁচ বছর পূর্ণতা হয়ে যাবে সে কারণে সেই দিনও টাকা দিতে পারেন। এখনো পর্যন্ত অফিসিয়ালভাবে ডেট জানানো যায়নি, তো সেক্ষেত্রে দুটো ডেটের মধ্যে একটি ডেটে দিতে পারে, একটি হচ্ছে বাইশ তারিখ, একটি হচ্ছে পয়লা ফেব্রুয়ারি। এখনো পর্যন্ত স্পষ্ট নয় এই প্রকল্পের মাধ্যমে পরবর্তী কিস্তির টাকা কবে দেবেন কৃষকদেরকে, কিন্তু স্ট্যাটাস আপডেট চলে এসেছে, মানে আপনারা শীঘ্রই টাকা পাবেন। আজকের আপডেট এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আপডেটে। Thank you.